সকালে বাসন মাজছিলাম, হঠাৎ করে ননদ এসে আমাকে চুলের মুঠি ধরে উঠিয়ে গালে থাপ্পড় মারলো। হারামজাদি, তোর রূপের খুব গরম তাই না? এই রূপ দেখিয়েই সব পুরুষের মাথা খাস। আজ তোর এই রূপই আমি নষ্ট করে দিব। মা, খুন্তি পরিয়ে নিয়ে আসো তো, আজকে সব তেজ তোর বের করে দিব। আমি ব্যথায় চিৎকার করে উঠলাম। কি হয়েছে আপা, আমি কি করেছি? ছাড়ুন, আমার ব্যথা লাগছে। আম্মা আমাকে বাঁচান। ননদ আরো ঝাঁঝালো কণ্ঠে বলে উঠলো, কেউ বাঁচাবে না তোকে, খুব শিখে গেছিস ছলাকলা। এই রূপ দেখিয়ে জাদু করেছিস আমার জামাইকে, যে আমার জামাই সবসময় তোর পক্ষে কথা বলে, আজ তো তোর এই রূপ বের করবই, আর ভাইয়াকেও কল দিয়ে সব জানাবো। ড্রয়িং রুম থেকে আমার ননদের স্বামী বলে উঠলো, সি নাজমা, আমি তো তোমাকে ভালোর জন্যই বলেছিলাম, মেয়েটার স্বামী বিদেশে থাকে, বাবা মা নেই, সবাই তো একটু ভালো ব্যবহার করতে পারো ওর সাথে, তার জন্য মেয়েটার সাথে তুমি এরকম ব্যবহার করছো। এই তুমি ওকে ছাড়ো বলছি, তুমি ওর গায়ে এইভাবে হাত তুলতে পারো না। আমার শাশুড়ি আমার ননদের স্বামীকে গিয়ে বলল, দেখো জামাই, মেয়েলি বিষয়ে তুমি নাক গলিও না, বিষয়টা আমাদেরকে দেখতে দাও, বৌমার উপরে তোমার অত দরদ না দেখালেও চলবে, এসব লোকজন শুনলে কানাকানি করবে, ভালো দেখায় না চোখে, তুমি ওর থেকে একটু দূরে থাকবে, এ ধরনের মেয়ে মানুষের চরিত্রের ঠিক নেই। ননদের স্বামী বলল, আচ্ছা আমি আর দরদ দেখাবো না, যার দরদ সেই দেখাবে, কিন্তু আপনারাও এবার সব সহ্যের সীমা পার করে ফেলছেন, তার ফল পাবেন। আজকেই ফোন করে আয়ানকে আমি সব জানিয়ে দিব কি ব্যবহার করছো তোমরা ওর বউয়ের সাথে। এ কথা বলেই আমার ননদের স্বামী ছুটে আসলেন আমাকে বাঁচাতে। নাজমা তুমি ওকে ছাড়ো, ও ব্যথা পাচ্ছে। কি জাদু করেছিস রে তুই আমার জামাইটাকে? আমি রান্না করে সারাদিন খাটতে খাটতে মরে যাই, কিন্তু কখনোই আমার দিকে এভাবে আমার স্বামী তাকায় না। তোর চুলে হাত দিয়েছি বলে আমার স্বামী ছুটে আসলো। এ কথা বলে আমার ননদ আবার আমার গায়ে হাত তুললো। এটা প্রথমবার নয়, আমি আমার শ্বশুর বাড়িতে অনেক অনেক অত্যাচারিত হচ্ছি। আমার স্বামী বিদেশে গেছে আজ দু বছর, তারপর থেকে আমার কপালে সুখ মুছে গেছে। আজ আমার স্বামীর কথা খুব মনে পড়ছে। লোকটা বলেছিল বিদেশ থেকে আমার জন্য একটা মোবাইল পাঠাবে, কিন্তু তার মোবাইল পাঠাতে এতটাই দেরি হচ্ছে যে আমার দুঃখগুলো তাকে এখনো জানাতে পারছি না। আমার ননদের স্বামী আমার ননদকে রুমে নিয়ে গিয়ে বললেন, তুলি আজকে সবকিছু তুমি রেডি করো, তুমি সব জামা কাপড় তাড়াতাড়ি রেডি করো। কিন্তু আমার ননদ বলল, না আমি যাব না, এখানে আমি বেড়াতে এসেছি, আরো কয়েকদিন থেকে তারপর যাব। আমি রান্নাঘর থেকে সব কথাই শুনতে পাচ্ছিলাম। আমার ননদের স্বামী আরো বলে উঠলো, তুলি তুমি যেমন ব্যবহার করছো মনে হচ্ছে যে ওর সাথে আমার প্রেমের সম্পর্ক, অথচ সকালবেলা তোমার সাথে আমার সবকিছু ঠিকই ছিল। আমার ননদ তখন বলে উঠলো, সবকিছু তো ঠিকই ছিল, কিন্তু ওকে দেখার পর তোমার মাথায় যে কি উঠলো সেটাই তো বুঝতে পারছি না। ঠিক আছে, এখানে থাকলে যখন অসুবিধা হচ্ছে তুমি এক্ষুনি সবকিছু গুছিয়ে নাও, আমরা চলে যাচ্ছি। আমার শাশুড়ি মা গিয়ে বললেন, আমার মেয়েকে নেওয়ার জন্য এত তাড়াহুড়া করছো কেন? তুমি ওই মেয়েটার কাছ থেকে দূরে থাকলেই তো হলো, আমার তুলি বাড়িতে এসেছে, কয়েকদিন থাক তারপর যাবে। আয় তুলি চল, তোর জন্য নাস্তা বানিয়েছি। কিছুক্ষণ পর খাবার টেবিলে আমার ননদ, আমার শাশুড়ি আর ননদের স্বামীকে আমি নাস্তা দিলাম। আমার ননদ নাস্তা মুখে দিয়ে বলল, এটা কোনো খাবার হলো? কি বানিয়েছে এটা? আমি তখন বললাম, আপু এটা তো মা বানিয়েছে আপনার জন্য। আমার শাশুড়ি তখন বলে উঠলো, আমি কখন বানালাম? নিজে নাস্তা বানিয়েছিস, মুখে দেওয়া যাচ্ছে না, আর এখন আমার নাম দিচ্ছিস কেন?
আমার ননদের স্বামী তখন বলে উঠলো, কেন মা, আপনি তো তখন আপনার মেয়েকে নিয়ে আসার সময় বললেন যে আপনি ওর জন্য নাস্তা বানিয়েছেন, এখন ওই নাস্তা মুখে নেওয়া যাচ্ছে না বলে আপনি ওই সহজ সরল মেয়েটার উপরে দোষ দিচ্ছেন কেন? আমার ননদ বলে উঠলো, তুমি আবার এর মধ্যে কথা বলছো কেন? ওর সব বিষয়ে তোমার নাক না গলালে হচ্ছে না দেখছি। চোখের সামনে অন্যায় দেখে আমি চুপ করে থাকবো এতটাও কাপুরুষ আমি নই তুলি, আর ভীতুও নই। আমার শাশুড়ি মা বলে উঠলো, জামাই তুমি এখান থেকে এখন যাও, আমি এর ব্যবস্থা করছি, তুমি ওকে নিয়ে ঝগড়া করবে না আমার মেয়ের সাথে। আমার ননদের জামাই অপমানিত হয়ে সে তার রুমে চলে গেলেন। আমার ননদের স্বামী চলে যাওয়াতে আমার শাশুড়ি আর ননদ মিলে আমাকে মারধর শুরু করলো। রাতের বেলা আমি বিছানায় শুয়ে আছি, আমার ভীষণ জ্বর উঠেছে, আমি খেয়েছি কিনা কেউ খোঁজ নেয়নি। ওদের আবার আমার খোঁজ নেওয়ার সময় কোথায়? আর আমার ব্যক্তিগত মানুষটা আমার কাছ থেকে এখন হাজার মাইল দূরে আছে। আমার চোখের কান্না, আমার সব কষ্ট তার কাছে পৌঁছাবে না। এমন সময় হঠাৎ করে কারোর পায়ের শব্দ পেলাম। দেখলাম যে আমার ননদের স্বামী হাতে একটা ওষুধ আর এক প্লেট ভাত নিয়ে এসেছে। আমাকে বললেন, তোমার অনেক জ্বর হয়েছে আমি জানি, যখন তুমি টেবিলে সবার জন্য ভাত বেড়ে দিচ্ছিলে তখন তোমার চোখ মুখের অবস্থা দেখে আমি সব বুঝতে পেরেছি। আমি যাওয়ার পরে ওরা অনেক তোমাকে মেরেছে, এই খাবারটুকু খেয়ে এই ওষুধটা তুমি খেয়ে নাও, তাহলে দেখবে ব্যথা কমে যাবে। আমি বললাম, আপনি চলে যান ভাইয়া, আমার জন্য আপনার সংসারে অশান্তি হোক সেটা আমি চাই না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে আমি আমার মোবাইলটা তোমার কাছে রেখে যাচ্ছি, তুমি তোমার স্বামীর সাথে কথা বলে ওকে সবকিছু জানাও। তিনি বলেছেন আমার জন্য একটা মোবাইল পাঠাবেন, হয়তো কাজের চাপে ব্যস্ত আছেন, যেদিন আমার খোঁজ নেওয়ার সময় হবে সেদিনই সে আমার খোঁজ নিবে। এমন সময় বাইরে চিৎকার চেঁচামেচির শব্দ হলো। আমার ননদ চিৎকার করে আমার শাশুড়িকে ডাকছে। কয়েক মুহূর্তের মধ্যে আমার শাশুড়ি আর ননদ আমার রুমে এসে আমার চুলের মুঠি ধরে আমাকে বের করলেন। তারপর বাইরে নিয়ে এসে আমার শাশুড়ি আমাকে বললেন, তোকে কতবার বলেছি আমার মেয়ের জামাই থেকে তুই দূরে থাকবি। ননদ গালে থাপ্পড় দিয়ে বলল, এই বেয়াদব, তুই আমার জামাইকে নিয়ে রাতের বেলার ঘরের মধ্যে নষ্টামি করবি ভাবছিস? তোর সাহস কি করে হয় আমি উপস্থিত থাকা সত্ত্বেও তোর এই কাজ করার? আপনারা আমাকে ভুল বুঝছেন, আমি এসব কিছুই করিনি মা। আমার ননদের স্বামী বলে উঠলো, তুলি তোমরা যেসব ভাবছো এসব কিছুই না। আমি মাঝরাতে ওর ঘরে গিয়েছিলাম এটা ঠিক, কিন্তু ওকে খাবার আর ওষুধ দিতে। বুঝি বাপু বুঝি, মাঝরাতে একটা পুরুষ একটা যুবতী মেয়ের ঘরে কেন যায়, আর যার স্বামী বিদেশে, এই বলে আমার শাশুড়ি ননদ আমাকে আবার মারতে লাগলো। তোমরা এসব বন্ধ করো বলছি তুলি, আমি কিন্তু তোমার ভাইয়াকে কল করে সব জানিয়ে দিব। এরই মধ্যে আমার স্বামী এসে উপস্থিত হয়ে বললেন, তার কোনো দরকার নেই, আমি চলে এসেছি। এই কথাটা বলল আয়ান আমার স্বামী। আমার স্বামীকে দেখে সবাই তো অবাক, ও তো দু বছর হলো বিদেশে। আমার স্বামীকে দেখে আমার ননদ আমার চুল ছেড়ে দেয়। আমার শাশুড়ি মা আমার স্বামীর কাছে দৌড়ে গিয়ে বলেন, এ কি বাবা, তুই কখন এলি, কিভাবে এলি, ভিতরে আয়, তাড়াতাড়ি আয়, তুলি তোর ভাইয়াকে ভিতরে নিয়ে যা। এই বলে হাত ধরে টেনে ঘরে নিয়ে যেতে থাকে। আমার স্বামী হাত ঝাটকা দিয়ে সরিয়ে ওদেরকে বলে, হাত ছাড়ো মা, তুমি আমাকে স্পর্শ করেছো, এর জন্য আমার শরীর ঘিন ঘিন করছে। অনেক ভরসা করে আমার স্ত্রীকে তোমাদের কাছে রেখে গিয়েছিলাম, কিন্তু তোমরা সেই ভরসার জায়গায় আমার বউকে তোমরা কি করতেছো?
দিনের পর দিন আমি ওর সাথে কথা বলার জন্য চাইতাম, তুমি নানান বাহানায় ওর কাছে ফোন দিতে না। অনেকদিন ধরে অনেকের কাছে শুনছিলাম তোমার আর তোমার মেয়ের কাহিনী, কিন্তু আমি বিশ্বাস করিনি। ভাগ্যিস সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য সবাইকে না জানিয়ে আমি দেশে এসেছিলাম, তা না হয়তো তোমাদের আসল চেহারা আমি দেখতেই পেতাম না। আমার স্বামী আরো বলল, যদি আজকে আমার বউয়ের জায়গায় তোমার মেয়েটা থাকতো, তোমার মেয়েকে যদি শাশুড়ি এমন ভাবে অত্যাচার করতো, তাহলে কেমন লাগতো তোমার কাছে মা? আমার স্বামী তখন আমার হাত ধরে বলল, আর এক সেকেন্ডও এই বাড়িতে নয়, চলো এখান থেকে। কয়েকদিন দেশে কাটিয়ে তোমাকে নিয়ে একেবারে আমি বিদেশে চলে যাব, আর ফিরবো না, দেখবো কার টাকায় মা আর মেয়ের এত তেজ থাকে। এই বলে আমার স্বামী আমাকে নিয়ে তার বাসা থেকে বেরিয়ে আসলো। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।